আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, নতুন আরেকটি ভিডিওতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, একটি ছোট ভাই, হ্যাঁ, বেদগঞ্জ থেকে এসেছেন, নাম হেদায়েতুল্লাহ। সে আমাদের থেকে তিন পদের শৌখিন মুরগির বাচ্চা কালেকশন করছে। তার আগে আমাদের থেকে একজোড়া সিল্কি মুরগ নিয়েছিলেন, তো সেইগুলো থেকে ভালো ফলাফল পাইতেছে। এই জন্য ভাই আবারও শখ করে আমাদের থেকে বাচ্চা নিতে এসেছেন। তো ভাইয়ের নাম এবং পরিচয় এবং কী কী জাত নিয়েছে বাইরে থেকে আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
হেদায়েতুল্লাহ।
ভাই কোথা থেকে এসেছেন?
বেদেরগঞ্জ থেকে।
বেদারগঞ্জ।
জি ভাই।
ও, তো আপনি কি পড়াশোনা করেন নাকি?
জি ভাই।
এর পাশাপাশি কি যে আপনি মুরগি পালন করতে চাচ্ছেন?
জি ভাই।
ও, তার আগে কি কোনো মোরগ কালেকশন করছিলেন?
জি ভাই, আপনার থেকে সিল্কি নিয়েছিলাম।
সিল্কি নিয়েছিলেন। তো সিল্কি এখন ফলাফল কিরকম দিতেছে?
ভালো।
ভালো দিতেছে, বীজ ডিম টিম দিতেছে।
জি।
এখন কি কি জাত কালেকশন করছেন?
এখন নিলাম কোচিং নিলাম, ব্রাহ্মা নিলাম, পিকজেল নিলাম।
হ্যাঁ। তিন পদের জাত নিয়েছেন।
জি স্যার।
ইনশাল্লাহ। তো পড়াশোনার পাশাপাশি এগুলো করতেছেন। আপনি কি আমার মতো একদিন এরকম উদ্যত হইতে মানে চেষ্টা করতেছেন নাকি?
জি।
স্বপ্ন আছে? জি ইনশাল্লাহ, স্বপ্ন থাকা ভালো। প্রিয় দর্শকবিন্দু, হেদায়েতুল্লাহ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যদিও ছোট। ভাই কিসে পড়ো তুমি?
এইটে।
এইটে। হেদায়েতুল্লাহ এইটে পড়ে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো ও একদিন এরকম শৌখিন মুরগি নিয়ে কাজ করতেছে, ও একদিন ইনশাআল্লাহ বড় ধরনের একজন উদ্যোক্তা হবেন। তো সবাই এই হেদায়েতুল্লাহর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি ও একদিন একদিন সফলতা অর্জন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।